হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
সব ধর্ম শেখ হাসিনাকে একটা বাংলাদেশ অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করেছেন ডিজিটাল বাংলাদেশ হিসাবে।
আজকে চলে আসছি হচ্ছে ভিন্নধর্মীদের একটা অনুষ্ঠানে, রথযাত্রা যেটাকে বলা হয়।
এবং আগামী দিনে বাংলাদেশকে বাংলাদেশ বিশ্বল বাংলাদেশ গড়ার লক্ষ্যে জননেত্রী শেখ হাসিনা যে এগিয়ে যাচ্ছেন, এই বাংলার হিন্দু, এই বাংলার বৌদ্ধ, এই বাংলার খ্রিস্টান, এই বাংলার মুসলমান, এই বাংলার সমস্ত শ্রেণী এবং পেশার মানুষ এক এবং ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে আমাদের মধ্যে ধর্ম ধর্ম বিভেদ সমস্ত কিছু ভুলে গিয়ে বাংলাদেশকে বঙ্গবন্ধুর সোনার বাংলা প্রতিষ্ঠিত করবো, এই আশা ব্যক্ত করে এবং পাশাপাশি আজকে এইখানে এই রাধা গোবিন্দ মন্দিরে আজকে রাধা গোবিন্দ মন্দির নিয়ে এইখানে এই ষড়যন্ত্র চলছে।
তো এখানে দেখতেছেন হাজার হাজার মানুষ জড়ো হয়ে গেছে।
আমাদের আজকে রথযাত্রায় দাবি থাকবে এই রাধা গোবিন্দ মন্দিরে, এই রাধা গোবিন্দ মন্দিরকে আমরা জনগণের জন্য উন্মুক্ত একদিন অবশ্যই জননেত্রী শেখ হাসিনা সরকারের আমলে এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা দক্ষিণ কর্মীরা এই রাধা গোবিন্দ মন্দির আমরা উদ্ধার করবো এবং আপনাদের পাশে থেকে আপনাদের সহযোগিতা করবো, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে এই রাধা মন্দিরের আজকে রথযাত্রা এখানে আজকে শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনারা দেখতেছেন অনেক মানুষ জড়ো হয়ে গেছে অলরেডি। ওনাদের অনুষ্ঠান শুরু হবে ইতিমধ্যে। তো নিচে দেখতেছেন অনেক মানুষ দাঁড়িয়ে আছে রথযাত্রা দেখার জন্য। নিরাপত্তা কর্মীরাও আছে এখানে। আপনারা দেখতেছেন রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে নিরাপত্তা কর্মী।
তো দর্শক, ইতিমধ্যে দেখতেছেন শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতেছেন দর্শক, এদিক থেকে টানতেছে এক দল আর এদিক থেকে হচ্ছে আরেক দল।